বেশ কয়েকদিন ধরে দেখতে পারতাছি যে এই ধরনের ছবি ফেসবুক, টিকটক, ইনস্টাগ্রামে প্রচুর পরিমাণে ভাইরাল হইতাছে। তো অনেকের প্রশ্ন, এরকম ভাইরাল ছবি কিভাবে বানাবো? তো এরকম ভাইরাল ছবি বানাইতে হলে এই ভিডিওটা পুরোপুরি দেখুন, একদম একশো পার্সেন্ট ফ্রিতে বানাতে পারবেন। কোনো রকম ওয়েবসাইট লগ ইন করতে হবে না এরকম ছবি বানাতে বানানোর জন্য। তো এরকম ছবি যদি বানাতে চান তাহলে এই ভিডিওটা সম্পূর্ণ দেখুন, আমি একদম ফ্রিতে একশো পার্সেন্ট ফ্রিতে দেখিয়ে দেবো কীভাবে এরকম ছবি বানাবেন। তো এরকম ছবি বানাতে হলে প্রথমে আমরা চ্যাট জিপিটি ওপেন করব। চ্যাট জিপিটি ওপেন করার পরে আপনি যেই ছবিটি ওরকম বানাবেন সেই ছবিটি এখানে নিয়ে নেবেন। যেই ছবিটি এডিট করবো ওই ছবিটা আমি এখানে নিয়ে নিয়েছি। তো এই ছবিটা এখানে দেওয়ার আগে এখানে একটা প্রম্পট লিখতে হবে। তো আপনি কীরকম প্রম্পট লিখবেন, তো চলুন আমি দেখিয়ে দিচ্ছি কীরকম প্রম্পট এখানে লিখতে হবে। তো এখানে তো আমি এখানে আমার প্রম্পটটা দিয়ে দিব। তো আমি আমার প্রম্পটটা দিয়ে দিয়েছি। তো আপনারা এই প্রম্পট কোথায় পাবেন? এই প্রম্পট আমি আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে অ্যান্ড কমেন্ট বক্সে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে খুব সহজেই নিয়ে আপনারা আপনাদের পিক এডিট করার জন্য ইউজ করতে পারেন। তো এটা আমি তাদেরকে দিয়ে দিব। তো দেখি তারা কতক্ষণের ভিতরে আমাকে এই পিকটা বানিয়ে দেয়। আর হ্যাঁ ভাই, এটা কিন্তু আপনারা চাইলে চ্যাট জিপিটি বাদে অন্যান্য এআই দিয়েও বানাতে পারবেন, যেমন জেমিনি। জেমিনি চ্যাট জিপিটি কিন্তু অনেক লেট করে। আর হ্যাঁ, জেমিনিতে মাত্র পাঁচ সেকেন্ড সময় নেবে, তারপরে আপনাকে এই পিকটা এডিট করে দেবে। তো চলুন আমরা জেমিনিতে প্রবেশ করি। জেমিনিতে যাওয়ার পরে আমরা এখানে একটা পিক সিলেক্ট করে নিব। যেই পিকটা আমরা এডিট করবো ওই পিকটা এখানে আমরা সিলেক্ট করে নিব। তো এখানে আমি আমার পিকটি সিলেক্ট করে নিয়েছি, দেখতে পাচ্ছেন এখানে আমি আমি আমার পিকটি সিলেক্ট করে নিয়েছি। এখন এখানে একটা প্রম্পট লিখতে হবে। তো চলুন আমি এখানে প্রম্পটটি লিখে দেবো। এখানে আমি আমার প্রম্পটটি লিখে দিলাম। দেন এখানে তাদের কাছে এটা পাঠিয়ে দেওয়া লাগবে। তো আমি এটা তাদের কাছে পাঠিয়ে দিই। ভাই, জেমিনির সুবিধা হচ্ছে এটা তাড়াতাড়ি পিক বানিয়ে দেয়, আর চ্যাট জিপিটির সুবিধা হচ্ছে তারা একদম নিখুঁতভাবে পিকটা যেরকম একদম ওরকম বানিয়ে দেওয়ার চেষ্টা করে। আর জেমিনিতে দেখবেন আপনার পিক বানিয়ে দিল একদম তাড়াতাড়ি, কিন্তু দেখতে পারতেছেন তারা কিন্তু একদম হুবহু বানিয়ে দিতে পারে নাই, তারা কিন্তু কেমন বানিয়ে দিয়েছে। আর চলুন চ্যাট জিপিটিতে আমরা এখন দেখে আসবো যে ওখানে কি আদৌ একদম রিয়েলিস্টিক হয়েছে নাকি এরকম উল্টাপাল্টা একটা পিক বানিয়ে দিবে। তো দেখতে পারতেছেন ভাই, জেমিনি কিন্তু এইসব পিক এডিট করতে পারে না। তো চলুন এখন চ্যাট জিপিটিতে যাওয়া যাক।
তো এখনও কিন্তু চ্যাট জিপিটি কিন্তু এখনও এই পিকটা এডিট করতেছে, এখনও কিন্তু তার এটা পুরোপুরি হয় নাই। যদিও চ্যাট জিপিটি একটু সময় নেয়, সময় নিলেও কিন্তু তারা একদম নিখুঁতভাবে তৈরি করে দেয়। আরও এআই আছে, যদি আপনারা চান আমি আরও অন্যান্য প্রসেসে আরও খুব সহজে বানিয়ে দিতে পারবো। ভিডিও আপনাদের বানিয়ে দেবো, আপনারা দেখে বানাতে পারেন। অন্যান্য মানুষ দেখি এগুলো বানানোর জন্য কত ধরনের ব্রাউজার, কত ধরনের ওয়েবসাইটে প্রবেশ করে, ওয়েবসাইটে প্রবেশ করার পরে লগ ইন করে হ্যান ত্যান, কিন্তু ভাই এখানে আপনার কত অত সময় লাগবে না। আপনি ছবি দিবেন, তারা আপনাকে ছবিটি বানিয়ে দিবে। তো ছবিটি বানানো হওয়ার পরে আমি আসতেছি। তো গাইস এখানে তারা পিকটা এডিট করে দিয়েছে, আপনারা দেখুন ভাই একদম রিয়েলিস্টিক ভাই। এই পিকটা দেখুন আর এই পিকটা দেখুন, একদম একদম হুবহু দিয়েছে কিন্তু। আর জেমিনিতে যদি আপনারা এডিট করতে চান, জেমিনিতে যদি এরকম বানাতে চান, দেখুন একদম কার্টুন বানিয়ে দিয়েছে, আর এটার সাথে কোনো মিলই নাই। তো গাইস যদি ভিডিওটা একটু উপকারে এসে থাকে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর হ্যাঁ ভিডিওটা তাদের কাছে শেয়ার করে দেবেন যারা এরকম পিক বানাতে চায়। আর আপনারা এরকম পিক বানাতে ভুলবেন না, কারণ এরকম পিক বর্তমানে প্রচুর পরিমাণ ভাইরাল হয়। ফেসবুকে পোস্ট করলে খুব তাড়াতাড়ি সেটা ফরেউতে নিয়ে নেয়। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।